ইউটিউবো লাইভ আইয়া লাভ নাই, কারণ আমার তো 12টা বাজিছে, এগুলো ঠিক না করলে জিন্দেগিতেও ঠিক অইতো না। তে আর লাইভ কইরা কি ফায়দা, এর লাগি তো লাইভ করি না। যদি আর্নিং অইতে থাকতো, অইতে থাকতো। লিটনে কইছিল বলে 3 মাস বাদে এটা আপনি ঠিক অইব, আবার সুযোগ দিব এটা ভেরিফাই করার লাগি। ওখান কইছিল। আর হিগুনতে কইলো এটা 2 মিনিটর ব্যাপার, 5 মিনিটর ব্যাপার, আর কোনো যোগাযোগ নাই। আর এগুলো তো আমি যোগাযোগ করি না। এ কইছে তোমার যদি ল্যাপটপ থাকে না তো আইফোন থাকে, তে তোমার মোবাইল দিয়া আমি কইরা দিমু। ওখান আমি তো যোগাযোগ করি না, হে আইলে কইব তে ইটা তো অইতো নায়, অ্যাক্সেস দেও আমার ল্যাপটপও। ছাতকর ফুয়াগু। তুমি তো আর মাতলায় না, নাম্বার দিয়া থইছিলাম। ছাতকর ফুয়া পাপ্পু জানেন। আমার কলজা চিপের, আমি বেলেজো খাই, নিমকি খাই। আমার তো গ্যাস্ট্রিক প্রবলেম তো না, গ্যাস্ট্রিকে আমারে। তারা খাইব, তারা 12:30টায়। ওষুধ খাই। যে সুযোগ সুবর্ণপুরে দিছে গনি ভাইয়ে, আমার জন্য অতটুকু শিক্ষা থাকতো, আমি কইলাম না, আমার এই মুহূর্তে নেও ভাই, 15 দিনের ভিতরে নিতা পারবা। কইছেন, বাঙালি রেস্টুরেন্টর ক্যাশও হিসাব টিসাব করবো। লইলে তো আমি গেলাম কিনে। আর কত মেট্রিক পাস অইলেও মানে চাকরির অভাব নাই কইছেন যত দুবাই। মেট্রিক আইএ পাস অইলেও, ইন্টার পাস অইলেও। গেলাম নে, চাকরির পাশাপাশি ছুটির দিন ভিডিও বানাইলাম নে, সমস্যা কি? ক্যাশও বইয়া বইয়া টিকটক করলাম নে। আমার কিতা, আমার কপালও নাইতে, আমার শিক্ষা নাইতে, কিতা করমু? Hello everyone, YouTube friend, কিতা করো, ভালা আছো নি?
আজ প্রতি রাত জেগে থাকি তোমার আশায়। কিতা? খালেদা জিয়া গেছইন গি নি? কেনে? ইউটিউব লাইভ করা যাইতো না, কাটি যাই, ভিউ নাই।